দেখেন, এগুলো বারো মাসে হবে। আপনি পঞ্চাশ পিস চারা নিচ্ছেন, দেওয়া যাবে। আপনার বারো মাসে দেবো, তার মধ্যে মেয়ে দেখে দেবো, সূর্যের মতো আম লাল হবে, কিং অফ চাকাপাত দেবো, সোনাই কিং দেবো, কিউজাই দেবো, বারি ফোর দেবো, মিক্সার আপনি যেভাবে নেবেন। চারাগুলো দেখেন কি সুন্দর আর কি শৌখিন চারা দেখেন, একটা চারা কোনো বাঁকা হবে না, সমস্ত চারা সোজা। দেখেন চারাগুলো দেখেন, একটা চারা বাঁকা হবে না। আমার কাছে চারা আছে, হাজার হাজার চারা আছে, একটা চারাও বাঁকা হবে না, সব জাত থাকবে। চারাগুলো সোজা সুন্দর, ওগুলো বাঁকা চারা আমরা বিক্রি করি না।